হ্যালো গাইজ, চলে আসলাম। এই যে কোন জায়গায় আমরা জালসা মেলায় চলে আইছি। এই যে আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। লাখ দেখা লাখ দিলা লাগে কি সর্দি নাকি মুখ দেখাও। এই যে চলে আসলাম, এই যে দাওয়াত দিলি আইছে আজ নাহিদের পাড়ায় জালসা। ঠিক আছে।
Hello guys, subscribe me my.
তুমি এখন হচ্ছে আমাদের ফেসবুকে একটা শেয়ার মেরে দিয়ে ছোলা খাওয়া শুরু করে দাও, ঠিক আছে? দাদু আমি লাইভে, ঠিক আছে? মেসেঞ্জারে নক দিয়ে কোনো লাভ নাই। কি ছোলা খাবো? এই ছোলা খাবো
ও ভাই, চুলা করে বাটি দেন দেন।
না এটা খাবো? লাও।
লুডুস কেমন কি?
এই যে আমাদের এই যে জালসা মেলায় চলে আইছে এই যে বড় ভাই, এই যে এই যে এই যে জালসা মেলায় চলে আইছে আলহাজপুর থেকে কাম কাজ না করে চলে আইছে জালসা মেলায়। আসলাম জালসা মেলায় মেলা দিন পর। না এটি ইউটিউবে না, আমারও কি আছে মুডে গেছে। কি খাওয়া দিলে আইতে যা পারবো খাওয়া,
খাওয়া যা খাবো তাই খালি খাবো। আমি আজ কদিন খালি খাওয়ার পাটলে, আমি খালি খাওয়ার পাটলি, কারণ আমি এই 3 মাস পার করতে পারতেছি না, আগে টেকাই
খালি লোক আর লোক। মেলা রাত হয়ে গেছে, লোক চলে গেছে।
সত্যি কথা, আমি একটা মানুষ বিশ্বাস
ওই দেখেন কত দূর পর্যন্ত আছে।
এই তাহলে 50 টাকা
ভলিউম বাড়া দিয়ে কথা শোনা যায় না।
হ্যাঁ
কি ব্যাপার এই হুজুরের বাড়ির কাছে খালি জালসা হয় কা? এই মিষ্টির দোকান আলারে কি আর একদিন আগে হলে তো মিষ্টির দোকান আলার বাড়ি যাওয়া লাগতো না।
ভাঙাই রাখছি না, ভিডিও করছিস নাকি? আমার ভিডিও করছে।
হ্যাঁ হুজুরও আইছে জালসা মেলায়।
দিন আমার বরস্তা নেই,
মামা আর একটা দিন আগে দিলি তো মিষ্টির দোকান আলার বাড়ি যাওয়া লাগতো না।
আমাকে লাইভে দিছ যাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে মামা চলে আয়।
খাবো।
এই দেখো সব জালসা। হুজুর কো, হুজুর এদিকে ঘাট দেখা যাচ্ছে কা? হুজুর কি মেলা দেখা হয়ে গেছে?
আমার লাইভে দে। হ্যাঁ মেলা দেখতেছি আমরা, অনেক সুন্দর মেলা,
এই যে এই যে আমার হুজুর আছে সামনে, এই যে হুজুর, হুজুর এই যে হুজুরের বাড়ি পর্যন্ত মিষ্টির দোকান।
অনেক সুন্দর মেলা হচ্ছে, আমরা মেলাতে ঘুরতে আছি।
তো আমার জুয়েল উদ্দিন গেল কোনে?
দেখতেছ কে কাটছো?
সব আছে, তাও পরে দেখবি নি, এখন তো আছে লোক আছে।
দেখতেছ কে কাটছো? শরীর যাচ্ছে দানব হয়ে যাচ্ছে তোর।
কো জুয়েল কো? এই যে না পেট সমানে এনে দিছি, এই কদিন অভাবে আছে, মানে আমার সাথে দেখলে খায় না।
ঠিকই আছে, অভাবে পড়ি পেট
ঠিক আছে, কোন গেল? এদিকে একটু ঘুরে আসে আমরা। এই যে এবার একটু ইয়ের দোকানে যাই।
ইউটিউবে শর্ট ছাড়তে হবে বুঝলি,
যাওয়ার সময় পান খাওয়া লাগবে একটা, ঠিক আছে?
যাওয়ার সময় পান বানাবো।
ওই যে পান আমরা খাবো, আমাদের সাথেই থাকবেন। সামনের ক্যামেরা ঘোলা, লাইভে মাত্র কেবল 6 জন দেখাচ্ছে, চলতে থাক। কি ব্যাপার লাইটের আলো এরকম কি করে কে?
এটা বানাবো
ভাইয়ের কাছে লোক নেই কা? ভাইয়ের কি মাল ফুরিয়ে গেছে নাকি? লোকজন সব হারা গেছে।
কি গো
এটি কিরা কি গো বাচ্চা যাচ্ছে কা?
না থাক।
জালসা দেখা শেষ? আচ্ছা, মেলা দূরই তো। না, এটা খাওয়া যাবে না, এটা খালি আমার গ্যাস হয়, ঠিক আছে?
বানালে দেখাও।
কি তুমি কি দেখবা? লাও, তুমি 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 ফুড ল্যান্ডের লোক, ফুড ল্যান্ডের লোক তুমি লাও। এই যে আমাদের ফুড ল্যান্ড, খালি খাওয়া।
Hello, what's up guys? Subscribe my YouTube channel.
লাও, সুলা খা দিলে আইসি, ও খালি খালি খাওয়াইলি না।
তুলা খাওয়া দিলে কি চিংড়ি খাওয়াবি নাকি?
না চিংড়ি খাবো না আমি, ওটা গ্যাস, আমার গ্যাস আছে, সমস্যা গ্যাসের।
চিংড়ি অ্যালার্জি।
এই যে দেখতেছেন সব কচি কাঁচা পোলাপান, ফুকসি পাড়া লাগবে গা, দেখা যাচ্ছে তোমার চকচক করতে চেহারা।
আমরা সবাই আসলাম।
এই ক্যামেরার মধ্যে খালি কয়টা বালু ঢোকেছে, এই যে জন্য একটু চকচকা বেশি দেখা যাচ্ছে, ঠিক আছে?
ভিডিওর মতো এখানে ইউটিউবের মালিক পেজের মালিক আসি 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 রে ভাই আসি।
ও তুইও আইছিস জালসা মেলায়? এই যে এই যে এই যে আমাদের, হ্যাঁ এই যে ওই কয়টা বালু ঢোকেছে তো একটু ফর্সা দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা ফোনের ঠিকানা দিতে যাচ্ছে।
চলো। না না চলে আসলি তো কইছি, খুঁজে চলে আসুক।
হ্যাঁ, এই অনেক সুন্দর।
নাহিদ দাঁড়া থাকলে খাওয়ার কথা মনে হয় যাবে না। নাহিদ
যাও ঘোরো মরো, এটা পাখি মাখি দেখাও দর্শকের।
ও পাখিটাকে আমি দেখাই না, ওগুলা অন্যায়। জালসার মাঠে এমনি জালসা মেলায় কেউ বসে না।
বক্তার সামনে যা বসে থাকা লাগবে ভাই। আমরা পাখি দেখানি, সাদা বক দেখাচ্ছি, সাদা বক।
বক আমি এখন লাইভ দিতে হচ্ছে জালসা মেলার, মেলারটা দেখানি হলে বকটা পরে দেখাবো না, ঠিক আছে? নাই চলো এবার সাইডে খাওয়া যায় বাদ যাও।
এমন ভাবে দেখা তাদের মধ্যে দর্শকের দিকে
দর্শকের আবার খাওয়ানি লাগবে নি। এই যে ভাজা হচ্ছে, ঠিক আছে, তেল চকচক করতেছে।
লাগে হয় কি ভাইয়া?
চলো নাহিদ, ওই যে ওইদিক ফাঁকা।
স্থান দিতে জালসার মাঠ, যেখানে যেখানে জালসা সেখানে সেখানে খাতে।
নাহিদ আসো। নাহিদ যে মেলা ভাই যেতে হয়েছে,
পপকর্ন।
পপকর্ন খাবে? গাড়িটার স্টাইলটা সেই হয়েছে।
সালাম আলাইকুম, ভালো আছেন? মেলায় আসলাম, ভালো আছেন? তো কেউ নিয়ে এদিককার লোক কি জন্য আইছে? প্রতিদিন আর কত লোক আসবে, একদিন পরে, আগের দিন হলে যাই লাগতো না রে।
হ্যাঁ
ওইটাই চললাবেন?
ভালো আছে।
হ্যাঁ তো যান, আমরা একটু দেখতে আসলাম।
দোকান চলতেছে ভালো।
দোকানে একটু কম থাকে, খালি ঘুরে বেড়ায়।
কম কি করতেছে? কে?
ওই একটু কামের এখন। হ্যাঁ লাইভে কম, এই যে এখন আবার আসবে, ঠিক আছে।
হ্যাঁ এটা এই নাম্বারে
কোন গাড়িটা ভালো
মমিন কোন জায়গা?
না দেখা যায় না।
কয় টাকা মারি দাও?
ও সেই জুয়েলের বিড়াল না পুতুল, সেই জুয়েলের পুতুল।
080 না 080।
আরে বাস,
হ্যাঁ 0080 0080 মারি দাও।
কোনটি কোনটি পছন্দ কার, কিটা কিটা নেবেন
হ্যাঁ ডাবল, হ্যাঁ 0080 দিয়ে মারি দাও।
চলে আসেন।
হ্যাঁ সিরিয়াল সিরিয়াল। হ্যাঁ
কোনটি ভাল লাগতেছে,
এটা পেমেন্ট নাম্বার, এটা বি পেমেন্ট নাম্বার, বিকাশ পেমেন্ট এটা।
কোনটি ভাল লাগতেছে দেখো তো,
দেখুন আমাদের রাজুদার পকেট পরোটা।
হ্যাঁ 0080।
কোনটি দেখি নখের দেখে দেখি কোনটি ভালো লাগে, দর্শকের কাছে কোনটি ভালো লাগে দেখি। তোর কাছে কোনটি ভালো লাগতেছে কত এই গুণের মধ্যে? দর্শক কার কোনটি ভালো লাগে comment করে দিয়েন। এডি এটা খারাপ হয়ে থাকে ব্যান ব্যান এইগুলার মধ্যে, এই যে আমার এইগুলার কালার, এইগুলা এই ব্রুজ গুলা অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে কালার গুলা
ইয়েস, ওদিক ওরা লাগাবে কিরা? ওরা কি লাগাছে? ইয়াসিন।
সবাই করে ধরি, এই কালার গুলা অনেক সুন্দর লাগতেছে না, আলো জল জল করতেছে। খালি জালসাই থেকে কিনে নেবেন, ঠিক আছে, আমার কিনা লাগে না। এ এদিকে আয়, প্রজাপতিটা লে নাই, প্রজাপতিটা নাও, প্রজাপতিটা ভালো লাগতেছে না? বালা প্রজাপতি লোকজন সব নিয়ে হয়ে গেছে, এই যে সব শেষ, বেঁধে বেঁধে চলে যাবে। লা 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 লা। তো চল ছোলা খাই আসি আগে, যা। গায়ে জোর না হলে পরে কাম হয় না। চলো আসো, বাইরে যাবা নাকি সকাল সকাল?
ভালো লাগতেছে। কি করবো?
রিয়াক্ট শেয়ার দি ফেসবুকে।
আমি কি করবো না, ও লোক সব নালি বাজারে কই দিন।
নাহিদ চলো কিছু কিছু খিলায় দোকানে যায় বসে কিন ভালো লাগবে। চলো কিছু খিলায় সাইডে চলে যায়। চলো আমার ফেসবুক লগ ইন করা আছে অন্যটা, ঠিক আছে? আগে ফেসবুকে একটু শেয়ার মারি আসি। লে খালি সুরা সুরাজুরি করিস, ওই ছোলা খাওয়ার জন্য আইছি আর দূর।
তোলা দেন।
এই যে আমাদের ছোলা ছোলা ম্যান, খালি ভিডিও, খালি ভিডিও।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
পুরাতন সিলিং বলে পাওয়া যাবে না।
কি ছিলেন আরএফএল এর?
হ্যাঁ, পুরাতনটা জেম্মা সেম্মা দোকান দোকান ভাঙে না।
হ্যাঁ খালি এক জায়গায় যা, কাশীপুর গেলে পারে খোঁজ করা যাবে না। আমার মামা আর মামা তো ভাই ওই তার দোকান আছে, ওরা একটু খুঁজে দিতে পারবে না, মানে গিলাসের দোকান, ওরা এগুলো বললে কই দিতে পারে।
কইলে যে ছানার সাথে যোগাযোগ করলে হবে না।
ওই যে ওটা বেচা হয়ে গেছে।
কি সিলিং ওই হইলে পারে সেরকম যদি খোঁজ পাবা আর জানায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে স্যার, ওকে।
হ্যাঁ
এই ছোলা খাই দা। এই যে দেন কোপ শুরু হয়ে গেছে, কোপ শুরু হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন। আমি পাস করি যাই খালি, আমার দেরি হয়, ঠিক আছে?
কেমন স্বাদ, কেমন? রিভিউটা দাও।
ভালো,
সেই ভালো, সেই স্বাদ বলে। আমরা একটু টেস্ট করে দেখি।
আগে যাবেন না, দুইটা তো হয়েই গেছে।
হাতে চালিয়ে চলে আসেন। বিসমিল্লাহ গেল মরিচ।
দাঁড়ান, খাবেন কি আগে তুললে।
এই যে বাচ্চারে কাদানির জিনিস হাওয়া ভরি ছাড়িয়ে দিয়েছে। এই দেখেন বাচ্চারা নিবে, এই নিবে, না নিয়ে বাদ যাবে না। টুপির জন্য কান মান গরম হয়ে যাচ্ছে। শীত এবার শেষ, গরমের বাংলাদেশ।
আরেকটা লুডুস। হ্যাঁ, এমনি ভাই 20 টাকা ছিল বেশি দিতেছে, আবার লুডুস চান।
লুডুদেরকে সেই স্বাদ শেষ করে দিয়েছেন একবারে বেশি। নাহিদ, ওই যে বাসের পাতা একটা ই হয়েছে, বিরিয়ানির মাইকিং করে গেল 100 টাকা। এই বাসের বাজার ওই পাশে, বাসের বাজার ওই ব্রিজের কাজ, ওই দিতে চলে যেতে হবে, ঠিক আছে? এই বাসের বাদায় একটা হোটেল হয়েছে, 100 টাকায় বিরিয়ানির মাইকিং করে গেল, রিভিউ দিতে চলে যেতে হবে। বাসের বাজার ব্রিজ ওই পাশে,
বাসের পাতা হোটেল আছে কোন জায়গা? বাঁশের বাজার ডিগ্রি কলেজ, ডিগ্রি কলেজের আগে যে ব্রিজ, ব্রিজের আগে
পাশে ভালো।
বাম পাশে, বাম পাশে।
হ্যাঁ
কাটাকাটি ব্রিজ।
এখনই যাবো।
না, এখন রাজা আমরা নেক্সট দিন যাবো, ঠিক আছে? নেক্সট দিন যায় রিভিউ দিয়ে আসবো।
20 টাকা চলা দেন তো।
যে আমাদের ম্যান চলে আসবে, আপনারা কিছুক্ষণ পরে তাকে ধরে পাবেন। দাও, এই যে আমাদের ম্যানের পাবেন ঝড়ের মধ্যে। শেষ করে ফেলা যাবে,
মেলা লোকই তো দেখ। বড় ভাই
শেষ করে ফেলা যাবে। Only one.
মাছটা খুব নাইট খাওয়াচ্ছে আজ।
তোলা দাও তো আর দুই বাটি।
90 টাকা দিলাম, 80 টাকা বিল।
ওটা দিয়ে দিয়েছে, কাটবি।
ও ভিডিও নিলে ও তো ভিডিও তার জন্য কি করতে হবে?
বেশি হয়ে গেছে। 7 গ্রাম।
দাও।
লোক আসে আর দৈন মারে, ইউটিউবে দিচ্ছ, এটা দেখতে চাচ্ছে না। দিলাম মিনিট উঠুক।
তোলা দিয়ে তো আরেক বাটি।
লবণ দিতে বেশি, আপনি ভালো ছিলেন।
এখানে এক বাটি দাও।
এটা খাওয়ার পাল্লা। জোরে জোরে। হাই রে হাই। এটা হচ্ছে আমাদের খাদক আমান গরু খায় না, সমস্যা নেই।
তোমরা চালাবা।
একটু জালসার মাঠ পরিদর্শন করে আসে, নিচে একটু এক পাক ঘুরে চললা নাকি গ্রাম সাদা একটু দেখে আসে।
হাজার নি।
এখানে জালসা আর ওই বাড়িতে হচ্ছে দাওয়াতের অনুষ্ঠানে গান বাজতেছে। উড়ে আজ লস হয়ে গেছে।
আরে
ওই বাড়ির বিয়ে কালকে, ক্যামেরা দিলাম ওই বাড়ি।
ও উড়ি ক্যামেরা।
পাগল, অতবারই অনুষ্ঠান আবার ওটা লেগে ধামাকা।
কপাল ভালো, তিনি আর কেউ নয়, ইতিপূর্বে হযরত ঈসা এবং মুসা আলাইহিস সালামের নিকটে আল্লাহর পক্ষ থেকে যে স্বর্গীয় দূত এসেছিল, আমি বিশ্বাস করি সেই স্বর্গীয় দূত
ভাড়া কেটে গেল? ভাড়া কেটে গেল? আমি ক্যামেরা ভাড়া দিয়েছি, যে যাই লাগে। খালা কাম সাইড দিচ্ছে।
পৌঁছায় দিলেন।
ফোন দিয়ে লাইভ কাটি যাতে লাগছিলে।
আল্লাহ নবীর সাথে মানুষের শত্রুতা সৃষ্টি হয়ে গেল।
এটা কোন দিল
জোরে বলুন কথা ঠিক কিনা?
কই গেল কই?
আমি শুরু করেছি 24 বছর আগে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ছিল, কিন্তু কোরআন আসার পর তখন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নয়, এখন মুহাম্মদ
এ আয় বাড়ি যাই।
জিলিপি করে যায়
কয় টাকা পিস?
রাসূলুল্লাহ। এই কোরআনের মাদ্রাসা, আজকে মহিলা মাদ্রাসা কোরআনেরই মাদ্রাসা, কথা কোরআন থেকেই হবে।
খালি সালবাল কাদা নিতা, খালি সালবাল কাদা নিতা।
জোরে বলুন কথা ঠিক কিনা?
ভিডিও দে
তো কোরআন থেকে কথা বলার পূর্বে এই কোরআন শরীফ একটা মজার কেতাব, এলাকায় অনেকদিন বলেছি, এদিকে বলেছি কিনা আমার মনে পড়ে না।
আচ্ছা আসেন, সমস্যা নেই। আচ্ছা তুললাম না, না জিলিপি খাবো, গেলি বা জিলিপি খাবো।
একটা মজার কেতাব,
ওই ভাই নতুন আইছে,
লাইভ এখনো বন্ধ করো নি?
আমরা মজা পাওয়ার জন্য অনেকেই গান শুনে থাকি, কবিতা আবৃত্তি করে থাকি, গল্প গুজব করি, চায়ের স্টলে বসে বসে টেলিভিশন চালাই দিয়ে সিনেমা দেখি।
যত বেল থাকবো ততক্ষণ। এই জিলিপি খাই যা। ওই জেল
জোরে বলুন কথা ঠিক কিনা? এই যে গান যত শুনি, এই গানের মজা এটা কিন্তু অল্প সময়ের জন্য। বিআই পাশে
না, ভিড় বেশি,
অনেকদিন দায়িত্ব পালন করেছে সমাজে।
ডাক দে।
থেকে 25-30 বছর আগে যেখানে হতো হালখাতা হতো না, এই হালখাতা হতো না।
খালা খালি ডিস্টার্ব করতেছে, আর খালা লাইভটা শেয়ার করে দে তো, খালি ফোন দিচ্ছে যে,
আর এত গান বাজতো মাইকে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, বলতে পারিনি মুখে, তওবা তওবা।
খালি ফোন দিচ্ছে, ঢোক ঢোক, লাইভটা শেয়ার করে দে, কাটিয়ে যাবেন তাহলে যা।
এমনি তো বাড়ির ফোন তো
এটা তো গান আপনারা শোনেন নাই, এখন কিন্তু এটা শোনা যায় না।
তোর কাম কাজ হয় না, একটা কামে গেলি তোর আছে ফোন বাইক থাকে, একটা ই গেলি আর কাম কি হলি?
যখন মার্কেট পাইছে 4-5 বছর বাংলাদেশের যেখানে যাবেন সেখানে এই গানটা শুনতে পাবেন। 4-5 বছর পর ওইটা মার্কেট থেকে আউট হয়ে নতুন আর একটা গান এসে সেই জায়গা দখল করে ফেলেছে।
আচ্ছা লাইভটা শেষই করে দি যা, তোর তাপে আর কিছু।
সেটা কি?
খালা ফোন দি
এই যে কিছুদিন আগে শুনলাম, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন বিয়ান সাহেব?
শেষ করে দিলাম আজকের মতো।
কই দুটো গরু বাবা, শুনছেন কি?